হ্যালো এভরিওয়ান, মানা Youtuber-এর নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে welcome. First of all আমি তোমাদের সবার কাছে সরি চেয়ে নিচ্ছি, তার কারণ আগের দিন কোনো রকম ভিডিও আমি আপলোড করতে পারিনি। তার কারণ আমাদের বেডরুমে জোর কদমে কাজ চলছে, তার জন্য আমি এক্সস্টেড হয়ে পড়েছি। মানে শুধু আমি না, আমি, স্যান্ডি, শাশুড়ি মা সবাই আমাদের বেডরুমের জন্য পুরো মানে ঘর আর কি এদিক ওদিক হয়ে আছে। যেহেতু আমাদের বেডরুমে সমস্ত কিছু বার করে দিতে হয়েছে, তো তার জন্য তো সব এলোমেলো হয়ে যাবেই না। আর এই যে দেখো ফল সিলিংয়ের কাজ চলছে, মানে যেটা আমরা ভেবেছিলাম 3 থেকে 4 দিন লাগবে, সেটা লেগে গেছে প্রায় সপ্তাহখানেকের কাছাকাছি, মানে 7 দিন তো ওভার হয়েই গেছে। কিচ্ছু করার নেই, কাজে যখন নেমে পড়েছি তো কাজটা তো পুরো কমপ্লিট করে দেনই ছাড়তে হবে না। এই ব্লগটাও পোস্ট করতে আমাদের লেট হচ্ছে, তার কারণ আমাদের ইলেকট্রিকের কাজ আর কি যে করছে সে একটু দুপুরবেলা এসে করছে, আবার রাত্রেবেলা, তো তার জন্য তার অন্য জায়গাতেও কাজ আছে। তো যাই হোক, বাচ্চা ছেলে কাজ করছে, দাদা দাদা বলে, তো সেখানে আমরা যতটা পারছি কোঅপারেট করছি তার সাথে। আর কাজের ফাঁকে রান্নাটাও তো দরকার, শাশুড়ি মা রান্না করবে বলে তার জন্য আমাকে বলেছিল যে তুই এগুলো এগুলো কেটে দে, তাহলে আমি তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি। যেহেতু খুব গরম পড়েছে, তাই মানে রান্নার কাছে কেউ বেশিক্ষণ দাঁড়াতে চাইছে না, তার জন্য আর কি বলেছিল তুই একটু তাড়াতাড়ি কেটে দিলে আমি তাহলে রান্নাটা করে নিতে পারবো। তো আমি কেটে দিচ্ছিলাম, ওদিকে মিস্ত্রি দাদারাও চলে এসেছে। আর আমাদের মানে বেডরুমের কাজের জন্য স্যান্ডিরও অনেক নিজের কাজের ক্ষতি হচ্ছে, কিন্তু কি করবে, ও না থাকলে হচ্ছেও না। তো মানে ওকে তো মিনিটে মিনিটে যেতে হচ্ছে। সমস্ত জিনিস তো যাদের নিয়ে আসার কথা নিয়ে এসছে, বা সেগুলো কোনো কোনো জিনিস হয়তো মিসিং, মানে একটা দুটো জিনিস, এত এত বড় কাজ হলে হতেই পারে, কোনো জিনিস হয়তো হচ্ছে না এখানে প্রপার, সেটাকে আবার প্রপার করার জন্য দোকান থেকে দু একটা জিনিস কিনে আনতে হচ্ছে। তো এই সমস্ত কিছুই হচ্ছে। আর তার মধ্যে যা গরম, সবাই একটু একটু করে কাজ করছে, আবার বেডরুমের ফ্যানটা অন করে আর কি বসে একটুখানি রেস্ট করে আবার কাজ করছে। এই গরমে কাউকে কিচ্ছু বলার নেই। ফ্যানটাও ইভেন তার জন্য খুলতে পারলো না, যে ফ্যানটা খুলে ফল সিলিংয়ের যে কাজটা করবে সেটা পসিবল হলো না। ফ্যানটা থাকাকালীনই আর কি কাজটা করতে হলো, কিছু করার নেই, বুঝতে পারছি। আর স্ট্যান্ড ফ্যানটা নিয়ে যে রাখবে সেরকম কোনো অপশান নেই, কারণ পুরো ঘর জুড়ে কাজ হচ্ছে না, তো তাই আর সেটা পসিবল নয়।
আর এই যে ফল সিলিংয়ের কাজ তখন মোটামুটি কমপ্লিট, আর লাইটের সমস্ত জায়গাগুলো হচ্ছে আর কি। এই ফার্স্ট টাইম আমরা দেখছি, মানে আমাদের Bedroom এ এই ফার্স্ট টাইম হচ্ছে। এর আগে স্যান্ডি মানে আমাদের দোকানে হয়েছে, তো ও তখন দেখেছে যে কীভাবে কী করে না করে, কিন্তু আমি দেখিনি। আমি তো এই ফার্স্ট টাইম দেখছি যে এরকম করে আর কি ইয়ে করে লাইটের জায়গাগুলো। না হলে বোঝাই যায় না যে লাইটগুলো কী করে আর কি এর মধ্যে আটকে যাচ্ছে। এমনভাবে আটকে যাচ্ছে যে পুরো তোমরা নিজেরাই দেখলে বুঝতে পারবে যে বোঝাই যাচ্ছে না এর মধ্যে এইভাবে ওটাকে হোল করে দেন আর কি লাইটটা লাগানো হচ্ছে। তো কষ্ট করছি, ফল তো লাস্টে তোমরা দেখতেই পাবে, মানে ভিডিওর শেষে আর কি ফাইনাল লুকটা আমি দিয়েছি, তোমরা তখন জানিও কেমন লাগছে না লাগছে। কাজ হতে হতে দেখো স্যান্ডিরও মাথা খারাপ হয়ে গেছে, ও কি করছে। এরকম তোমাদের সঙ্গেই ও এগুলো করে, জানে যে তোমরা ফ্যামিলি মেম্বার, কিছু মনে করবে না, তার জন্য নিজের হাতের কারুকার্য আর কি দেখাচ্ছে। আর এই যে ফল সিলিংয়ের কাজ পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পর লুকটা হচ্ছে এটা। আর লাইটের অবস্থা তো দেখতেই পাচ্ছ। আর তারপরে এই যে আমাদের ইলেকট্রিশিয়ান চলে এসেছে, সে এসে এবার বাকি কাজটা করছে। আর খুব মানে মাথা খাটিয়ে আর কি কাজ করতে হচ্ছে না, যেহেতু সব কিছু আর কি দেখা যাচ্ছে না, মানে ভেতর থেকে বার করে করে করতে হচ্ছে, তো তার জন্য প্রত্যেকের কাজে অনেকটা করে মানে এফোর্ট দিতে হচ্ছে সবাইকে। এখানে কাউকে কিচ্ছু বলার নেই, কিচ্ছু না, সবার কাজ করতে খুব সময় লাগছে। এমন নয় যে সবাই এসে বসে আছে কাজ করছে না, সেটা একদমই নয়। আর তো দেখো স্যান্ডি হাসছিল, তার কারণ ফ্যান অন হয়েছে। ফ্যান অন হলে সবারই মুখে হাসি ফুটে যায়, আর শুধু স্যান্ডি কেন। আর এই যে পিঙ্ক কালারটা, মানে নিয়ন পিঙ্কটা, এটা স্যান্ডির ফেভারিট, আমারও ফেভারিট, আমাদের প্রত্যেকেরই ফেভারিট বলতে পারো। যেহেতু আমরা পছন্দ করে এনেছি তো আমাদের ফেভারিট তো হবেই। আর মানে আমরা একটু অন্য টাইপের লাইট চাইছিলাম, মানে কি লাইট বলে, চেন লাইট, এগুলো আর কি ভুলেও যাচ্ছি এই গরমে। চেন লাইটগুলো আর কি, যেহেতু আমরা ইজরা থেকে নিয়েছি, তো ইজরা স্ট্রিটে চেন লাইট নর্মালও আছে, আর আমরা যেগুলো নিয়েছি সেগুলো নর্মাল নয়, নর্মালসে হাটকে। আমরা একটু হাটকে জিনিসই পছন্দ করি, নর্মালটা তো সবাই করে। যেমন আমাদের ফল সিলিংটা যারা যারা এসে দেখেছে এখানে, তারা প্রত্যেকে বলেছে যে খুব ভালো হয়েছে, পুরো রুমের লুকটাই চেঞ্জ হয়ে গেছে। তাও এখনও সেরকমভাবে আমরা সাজাতে পারিনি রুমটাকে, মানে সাজাতে পারিনি বলতে আমাদের ম্যাক্সিমাম ফার্নিচার এখনও অবধি বাইরে আছে।
সকাল সকাল বাপি এসে গেছে খাট দিতে, এবারে কাজ হবে।
একে দে, জল দে ড্রাইভার।
তো ফার্নিচার বাইরে আছে বলতে আর কি ডাইনিং রুমে আমাদের আছে, তো সেগুলোও এখনও রুমে সেট করলে বা পুরো ঠিকঠাক যেরকম যা জায়গায় রাখার কথা সেগুলো রাখলে আশা করছি এর থেকে আরও বেশি ভালো লাগবে। আর এখন চলছিল হচ্ছে টেস্টিং, যে লাইটটা লাগানোর পর কীরকম কী হচ্ছে না হচ্ছে। আমাদের তো সবার খুব পছন্দ হয়েছে।
খুব ভালো লেগেছে। এখনও অবধি চলছে, কিন্তু লাইটগুলো যে কিনে আনা সার্থক হয়েছে। আমরা যে এত খুঁজে খুঁজে এত পছন্দ করে কিনে এনেছি জিনিসগুলো, আমাদের প্রত্যেকেরই আর কি ইম্যাজিনেশনে ছিল যে কেমন লাগবে লাইটটা লাগানোর পর। আমরা কিনে তো আনছি, বাট যখন লাগাবো তখন তারপরে কেমন লাগবে, আদৌ মানাবে কি মানাবে না, সেটার একটা খুব বড় ব্যাপার ছিল। বাট লাগানোর পরে ফাইনাল লুকটা হলো এটা। এটা জাস্ট কোথায় কোথায় লাইটটা জ্বলছে দেখতে পাচ্ছ। আমাদের বেডরুম বলে এটা আমরা চিনতে পারছি না এইটুকু দেখে যে এটা আমাদেরই বেডরুম। আমাদের সবার ভীষণ পছন্দ হয়েছে, মানে ভীষণ ভালো লেগেছে। অ্যাকচুয়ালি দেখো, ফল সিলিংয়ের কাজ যেমন সেরকম তো লাইটের কাজটাও সেরকমভাবেই ফিনিশিং দিতে হবে না, যাতে এর সাথে ওটা টেক্কা দিতে পারে। হ্যাঁ, এটা ভালো লাগছে বাট ওটা ভালো লাগবে না, সেটা করলে তো হবে না, তাই দুটোই দুটোকে টেক্কা দিচ্ছে।
আর এটা হলো আপাতত এখনের মতো আমাদের বেডরুমের ফাইনাল লুক। কেমন লাগছে তোমরা সবাই জানিও, যদিও এখনও ফিনিশিং হয়নি। এই যে ফিনিশিং যে হয়নি এটাই বুঝবে তোমরা দেখে। হ্যাঁ, এইদিকেও একটা কাজ, ছোট্ট একটা কাজ কমপ্লিট করতে হবে। এইটুকু ওয়ালটা পেইন্ট হবে, এই লাভগুলো পেইন্ট হবে। তো আমাদের তো খুব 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 পছন্দ হয়েছে আমাদের সবারই আমাদের বেডরুমের ডিজাইনটা, মানে সিলিংয়ের ডিজাইনটা, বেডরুমের লুকসটা যেরকম হয়েছে। তোমরা বলো আমাদের বেডরুমের লুকটা কেমন হয়েছে। আর এই যে ইনি বসে আছে, ইনি এখন কোনো কথা বলবে না, কারণ ইনি খেলা দেখাতে ব্যস্ত। আর লাইটের ডিটেলগুলো আমি পরে তোমাদের দেব। তার কারণ হচ্ছে এই যে এই কর্নারের চারটে লাইট সেম এগুলো, হ্যাঁ, বাট এগুলো দেখছো এই যে এটা ওয়ার্ম জ্বলছে, ওটা হোয়াইট, ওটা ওয়ার্ম হোয়াইট, আর এটাও ওয়ার্ম হোয়াইট। একটা লাইটে তিনবার সুইচ দিলে তিন রকম কালার হবে, বাকিগুলো হোয়াইট আর ওগুলো ওয়ার্ম, আর ওইদিকে চেন আছে। এখনও ফিনিশিং হয়নি, ফিনিশিং হবে, বাট তার আগেই তোমাদের সাথে শেয়ার করে দিলাম, এতদিন শেয়ার করতে পারছিলাম না। আর খাটটা তো আজকে এসেছে, দেখিয়েছো ওই বাড়ি থেকে, বিয়ের খাট।
তাহলে চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখনও অবধি আমাদের বেডরুমে লাইটের কাজ হচ্ছে, এটা হবে একটু, এখনও একটু বাকি আছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take care, tata.